Passionate fruit gardener with Suman. আজ চলে এলাম মধ্যম গ্রামের পাল নার্সারিতে। আপনারা প্রত্যেকেই জানেন পাল নার্সারি মানেই নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন ইউনিক কালেকশন। তো আজকে আমরা পাল নার্সারির ওনারের সাথে কথা বলবো এবং তিনি বর্তমানে কোন কোন নতুন নতুন ভ্যারাইটি কালেকশন করেছেন সে সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো। তাহলে চলুন আমরা দাদার সাথে কথা বলি এবং পাল নার্সারির ইউনিক এবং নতুন কালেকশনগুলো কি কি আছে সে সম্পর্কে ডিটেলসে জেনে নিই। হ্যাঁ দাদা নমস্কার।
নমস্কার।
অনেকদিন পর আবার আপনার নার্সারিতে এলাম।
হ্যাঁ,
তো আপনার নার্সারি exotic fruit প্লান্টসের উপরে কাজ করে আমরা সবাই জানি এবং স্বনামধন্য। তো যাই হোক, আবারও আপনার কাছ থেকে এই সময় আপনার নার্সারিতে কোন কোন নতুন নতুন ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে এবং কত দামে আপনি দর্শক বন্ধুদের দিতে পারবেন সম্পর্কেই আপনি
হুম, এখন একটুকুনি এখন একটু নিউ ইউনিক যে ভ্যারাইটিগুলো সেগুলো সাইট্রাসের রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এখানে ফ্রিমন আছে, হ্যাঁ ফ্রিমন আছে, এর পাশে রয়েছে এই বেডটা হচ্ছে যেটা খানপুর ব্লাড অরেঞ্জ, তারপরে এই পাশটা ডেজি রয়েছে, ওই পাশটা মিড নাইট রয়েছে।
ফ্রিমন্ট। আচ্ছা আচ্ছা, আপনি এক এক করে একটু বলুন ফ্রিমন্টের দাম কেমন রাখছেন?
ফ্রিমনটা দুশো টাকা করে রাখা হয়েছে।
একটু তুলে একটু দেখালে খুব ভালো হবে, পেতে সুবিধা হবে।
ফ্রিমনটের চারাগুলো ছোট হবে, বেশি বড় হবে না কিন্তু ফ্রিমনটা এই যে
হ্যাঁ, ফ্রিমন্টের চারাগুলোর দাম কেমন হতে পারে?
দুশো টাকা করে।
দুশো টাকা।
হুম, আবার এতে কিছু চারা আমি রিপোর্ট করা হয়েছে, যদি একটু দেরি করে কোনো বন্ধু দুটো মাস দেরি করে যায়, যদি ছোটো চারা বাঁচানোর পারবে না, যে সেরকম যদি মনে হয়, দু মাস পরে কালেক্ট করলে বড় চারা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে খানপুর ব্লাড।
আচ্ছা, খানপুর ব্ল্যাক নতুন শুনছি, মানে কি লাল আসছে ভিতরে?
হ্যাঁ, খানপুর ব্লাড। যদি ম্যাচিওরের টাইমে, ম্যাচিওর যখন হবে আমাদের ফলটা, যদি ওই সময় ঠান্ডা থাকে সাইড দিয়ে কালার আসছে, হালকা আসছে।
আচ্ছা, আসছে আসছে,
আর যদি গরম পড়ে যায় ম্যাচিওর টাইমে তাহলে কালার আসবে না।
আসবে না। এর দাম একশো টাকা করে, খানপুর ব্ল্যাক।
না, এগুলো একশো একশো টাকা করে। হুম, এটা ডেজি আছে।
আচ্ছা, পাশে এটা ডেইজি, ডেইজি খুব বিখ্যাত একটা অরেঞ্জ।
হ্যাঁ, ডেজির বড় গাছও আছে, ছোট গাছও আছে।
আচ্ছা, এই ছোটগুলোর দাম কেমন যাচ্ছে?
এগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। বড়গুলো দেখাবেন, বড়গুলোর দামটা বলে দিন। আচ্ছা দেখান।
বড়টা ওই পাশে আছে, এই যেটা পাঞ্জাবের ডাইরেক্ট গাছ আছে, ওগুলো চারশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো।
হ্যাঁ, ওটা এটার বাতাবি রুটস্টক, ওটার বাতাবি রুটস্টক না, ওটা ঠিক আমার ঠিক খেয়াল পড়ছে না, ওটা পাঞ্জাবের যে ওরা যে চাষ করে যে রুটস্টকটা ওটাই আছে ওটা, ওতে ফুলও আসছে এমনকি।
ওটা কিসের? আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো আছে
বাহ, গোল্ডেন মুসম্বি, হ্যাঁ, একশো কুড়ি টাকা।
গোল্ডেন মৌসম্বি। হ্যাঁ, এগুলো একশো কুড়ি টাকা।
আচ্ছা, ওকে,
এখানে অ্যামোয়েট আছে, অ্যামোয়েটগুলো পেয়ে, হ্যাঁ অ্যামোয়েট পাবে একশো টাকা।
একশো টাকা।
তারপর বাহুথ্রি মালটা একশো টাকা।
আচ্ছা,
আর রামরঙ্গনের ছোটো চারাগুলো পঞ্চাশ টাকা, বড় চারাগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর হ্যাঁ, এইটা দেখান।
এটা হচ্ছে ভ্যালেন্সিয়া মিডনাইট।
হ্যাঁ, এখন খুব নাম হয়েছে। ফোন করছে, তার ফোনটা ধরো। জ্যাবোটিকাবার কিছু ভ্যারাইটির কথা বলছিলেন।
এইখানে অল্প কিছু রেড হাইব্রিড এনেছি এই যে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ম্যাচিওর গাছ।
হুম,
এই গাছগুলোতে কত বছরের মধ্যে ফল আসতে পারে?
এগুলো আর দুটো বছর ওয়েট করতে হবে গাছ, কারণ এই স্টিমগুলো তো দারুণ মোটা হয়ে গেছে অলরেডি।
একদম একদম দু বছরের মধ্যে চলে আসবে। একদম একদম, হ্যাঁ, সেই ফিঙ্গার থিকনেস হলে কিন্তু ফল চলে আসে।
হুম, চলে আসে।
একদম ঠিক ঠিক ঠিক। এবং সিডলিংয়ের চারাতেই ফল আসে, রেড এবং আমাদের এখানে হচ্ছেও।
হ্যাঁ, এগুলো সিডলিংয়ের চারা।
আর স্কারলেটটা একটু দেখান।
স্কারলেটের এই চারাটা রয়েছে, এই পাতাটা লম্বা স্কারলেটের, এই লম্বা লম্বা সাইড দিয়ে একটু কালি টাইপের ঢেউ ঢেউ টাইপ, ঢেউ ঢেউ টাইপের হবে।
হ্যাঁ, স্কারলেটের পাতাগুলো একটু লম্বা মতো হয়, এই দেখুন লম্বা মতো হয়, কচি পাতা থাকছে। হ্যাঁ, একটু কাটলি, হ্যাঁ, ঢেউ ঢেউ টাইপের হয়।
আর এই পাতাটা প্লেন, প্লেনের মধ্যে হবে, একটু মাঝখানটা ফ্ল্যাট হয় একটু।
এই হ্যাঁ, একটু ছোট, সাবারার থেকে একটু বড় হয়, রাইট।
হ্যাঁ
হ্যাঁ, এই দুটো ভ্যারাইটি আপাতত রাখছেন, তাই তো?
হ্যাঁ, না তিনটে আছে, আর একটা আছে এই ইয়েলোটা রয়েছে, ইয়েলো এই ফুল, ইয়েলো ইয়েলো ফুল আছে।
আর ও, আর একটা ইয়েলো, এটা তো ফুল এসে গেছে অলরেডি, ইয়েলোটা ফুল এসে গেছে।
হ্যাঁ, এগুলো সব বীজের গাছ, সবই বীজ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দামটা বসানো হলো না। রেড হাইব্রিডটা কত রাখছে?
রেড হাইব্রিডগুলো এগুলো সাড়ে আটশো টাকা, সাড়ে সাতশো টাকা, আর এগুলো পনেরোশো টাকা।
সাড়ে আটশো টাকা। আর স্কারলেট সাড়ে সাতশো টাকা। আর এইটা পনেরোশো টাকা।
হ্যাঁ, এগুলো পুরোনো গাছ, চার বছর পুরোনো, কারণ এই চার বছরের নিচে ফুল আসে না এসব গাছ।
হ্যাঁ, পুরোনো গাছ, রাইট, এটা পুরোনো গাছ। না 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 না, সে ঠিক ঠিক। আচ্ছা, এখানে আপনি রেখেছেন তো দেখছি কিছু লঙ্ঘনের ভ্যারাইটি, একসাথে দেখিনি তো।
হুম,
লঙ্ঘনগুলো একটু বলুন, কোন কোন ভ্যারাইটি আপনি রেখেছেন?
এর মধ্যে ডায়মন্ড রিভার আছে, আর হ্যাঁ ডায়মন্ড রিভার আছে, করলা আছে, এগুলোর দাম রাখা হয়েছে সাড়ে সাতশো।
এটা ডায়মন্ড রিভার। ও, ডায়মন্ড রিভার কোহলা সাড়ে সাতশো।
হ্যাঁ, আর হ্যাঁ সবই সব জোর গাছ।
সব অ্যাপ্রোচ গ্রাফটেড, একটু ভালো করে দেখে নিন। সব দেখুন জোর কলম, দেখুন খুব সুন্দর। এগুলো গাছগুলো কিন্তু তাড়াতাড়ি ফল আসবে।
এগুলো একটুখানি দুটো বছর সময় লাগে, এটাই লেট হয় কিন্তু, এটাই লেট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভ্যারাইটি লেট হয়।
হ্যাঁ, এই সাবা যেটা বললাম, এই এসে ডায়মন্ড রিভার আর কহলা, এই দুটো হচ্ছে লেট হয়।
ডায়মন্ড রিভার,
এগুলো কমার্শিয়াল ভ্যারাইটি কিন্তু লেট হয়, কিন্তু ফলন প্রচণ্ড হয়।
ও একটু লেট হবে ফল প্রচণ্ড।
হ্যাঁ, আর যদি এমনি মোটামুটি শর্ট টাইম ফল নিতে হয় তাহলে পিং পিং পং নিতে হবে, হোয়াইট নিতে হবে, ফোর সিজন নিতে হবে, তবে এমনি যে পিং পংটা সেটা নেওয়া যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবই রাখছেন আপনি?
এগুলো আবার মানে স্টক শেষ হয়ে গেছে, আবার আসবে, আবার আসবে।
আবার আসবে। মোটামুটি কত রেঞ্জের মধ্যে আপনার কাছ থেকে পেতে পারবে?
মোটামুটি হাজার ধরে রাখতে হবে, হাজারের মধ্যে সব রকম, সব রকম পাবে, ভালো গাছ, সব ঝোপালো গাছ।
হাজারের মধ্যে সবগুলো পেয়ে যাবে, সব ঝোপালো গাছ পেয়ে যাবে।
হ্যাঁ
বাহ, সুন্দর। ঠিক আছে দাদা, এ তো দেখছি মুকুল সহ প্রচুর আমের চারা।
হ্যাঁ, এই গুটি বাঁধাও শুরু হয়ে গেছে এগুলো, সব গুটি বাঁধা, এগুলো থ্রি টেস্ট।
হ্যাঁ, গুটিও বাজছে দেখুন। ও, এগুলো থ্রি টেস্ট, বাহ দারুণ।
হ্যাঁ, থ্রি টেস্টে সব জোরের গাছ, এগুলো জোর কলমের গাছ, সব জোরের গাছ।
ও হ্যাঁ, জোরের গাছ একটু হ্যাঁ তুলে দেখান, সব থেকে ভালো হবে দেখুন।
এই মুকুল থাকলেও কোনো অসুবিধা না, ফল নিলেও কিছু হবে না, কেন এ তো এই এখানে একটা গিট আছে, এখান থেকে আবার ডাল বেরিয়ে আসবে, গা থেকে পাতার এই সাইড থেকে ডাল বেরিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর গ্রাফটিং একটা কি হয়, এই মাথা এইটুকুনি একটা বাঁধা থাকে, মাথার থেকে ডাইরেক্ট যদি বেরিয়ে যায়, মানে যেখান থেকে গ্রোথটা মেন নিচ্ছে সেখানেই একটা যদি আম হয়ে যায় তার গাছ ওর উপরে ফোকাসিং করবে।
একদম একদম, আচ্ছা,
আর এটা এখান থেকে এতটা নিচ পর্যন্ত থাকে, তার জন্য কি এর যেখান থেকে ইচ্ছা ডাল বেরিয়ে যাবে, গ্রোথ নিয়ে নেবে গাছ।
বাহ সুন্দর সুন্দর।
এগুলো এগুলো দুশো টাকা।
গাছ নিলে ফল নেওয়াও সম্ভব আপনার কথা অনুযায়ী।
হ্যাঁ, এগুলো দুশো টাকা করে।
এগুলো দুশো টাকা করে।
আর এগুলো গ্রাফটিংয়ের, এই গ্রাফটিং, হ্যাঁ গ্রাফটিং, গ্রাফটিংয়ের পুরনো গাছ।
এইগুলো গ্রাফটিং এর, যেটা আপনি বললেন সেই। আচ্ছা,
এই গ্রাফটও পুরনো গ্রাফট আছে, এই নিচে এই জায়গায় আছে গ্রাফট, এই জায়গাটায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এর দাম কেমন রাখছেন? একই একশো আশি টাকা।
এগুলো একশো একশো আশি টাকা, হ্যাঁ কুড়ি টাকা কম আছে।
আচ্ছা আচ্ছা
আর এর মধ্যে যেরকম রেড আইভরি আছে, তাইওয়ান রেড আছে, তারপরে হানি ডিউ আছে, এগুলো সব গড় রেট রাখা হয়েছে একশো ষাট টাকা করে, সব পুরনো গাছ।
আচ্ছা আচ্ছা একশো ষাট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা থাই চৌসা, হ্যাঁ থাই চৌসা, হ্যাঁ জোরের গাছেও ট্যাগ করা আছে গাছের সাথেই,
হাই চৌসা, বাহ, নতুন শুনলাম। আচ্ছা, নতুন এসছে মনে হয়। বাহ, আচ্ছা, মানে এটা কি আমাদের চৌসার মতোই নাকি ডিফারেন্ট কোনো ব্যাপার?
একটু ডিফারেন্ট আছে, থাই থাই ভ্যারাইটি।
আচ্ছা, থাই ভ্যারাইটি।
এখন এটা বলতে পারবো না যে আমাদের এখান থেকে চৌসা থাইল্যান্ড গিয়ে কি থাই চৌসা বলে চলে এসেছে কিনা, সেটাই বলতে পারবো না।
আচ্ছা, আপনি মানে এই দামে নিয়ে এসেছেন।
এই নামেই আমার কালেক্ট করা এটা,
আচ্ছা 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 আচ্ছা,
তার জন্য এই নামটাই বলছি। কিন্তু এখন আমাদের লোকাল ভ্যারাইটি অনেক সময় কি হয়, আমাদের মাল যেরকম বাইরের থেকে আমরা মাল কালেকশান করি, বাইরের থেকেও আমাদের মাল কালেকশান করে।
হ্যাঁ একদম
এবার করার পরে কি হয়, মাঝে মাঝে ওরা ওখানকার নাম চেঞ্জ করে আমাদের এখানে একই জিনিস খাইয়ে দেয়, সেটা আমরা বুঝতে পারি না, এই জিনিসটা হয়।
হাই, এক একদম একদম ঠিক ঠিক ঠিক,
এগুলোর দাম রাখা রাখা হয়েছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ,
আর এখানে রয়েছে নাম ডগমাই, যেটা শ্রীমং, এটা পার্পেল কালার হবে, হ্যাঁ এগুলো দু দুশো টাকা করে।
আচ্ছা, পার্পেল কালার, দুশো টাকা। আচ্ছা
আর এই সাইডে যেরকম খাসি ম্যান্ডারিং রয়েছে, বড় গাছ রয়েছে, এরকম গাছ হবে খাসি ম্যান্ডারিং, এগুলো আড়াইশো টাকা করে।
আচ্ছা, খাসি ম্যান্ডারিন আড়াইশো টাকা করে। আর এখানে তো আপনার ফুলে ভরা একটা সুন্দর লেবু গাছ দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই গাছটা ওই একই প্রবলেম হলো, এটাও ছোট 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 জায়গায় গাছটা রাখা হয়েছিল, আমার গাছটা রিপোর্ট করতে একটু মানে প্রবলেম হয়ে গেছিলো, মানে জায়গার দরকার তো, এই মিনিমাম যে গাছটার হাফ ড্রামে দেওয়া উচিত ছিল, এই ছোটো এর মধ্যে রাখাতে কিছু শিকড় নিচে ড্যামেজ হয়েছে, তাও এই দিচ্ছি এর মধ্যে ফাঙ্গিসাইডগুলো এগুলো দিচ্ছি যাতে গাছটা তাড়াতাড়ি রিপেয়ার হয়ে যায়, কেন গাছ আগে।
সাথে ফল। হ্যাঁ, কি প্রবলেম বল? আচ্ছা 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 আচ্ছা, ঠিক হয়ে যায়। হ্যাঁ, এ কোন ভ্যারাইটি এটা?
হ্যাঁ এটা আফ্রিকানটা, হ্যাঁ
এটা কোন ভ্যারাইটি? এটা আফ্রিকান ইয়েলো মালটা, খুব ভালো একটা ভ্যারাইটি। এটা শুনি দুবার ফল হয়, দুবারের বেশি, দাদা বলছে দুবারের বেশি।
না না দুবারের বেশি দেখলাম, যখন তখন যখন তখন ফুল চলে আসে, কিন্তু যেটা যখন তখন বলে আসে বলে ওটাকে অল টাইম ধরলে হবে না, ও তো কিঞ্চিত ফল দিচ্ছে, যেটা আমাদের সিজনে বেশি দেবে বা সিজনে দুবার প্রচণ্ড পরিমাণে ফল দেবে সেটাকে আমরা অল টাইম বলবো, আর যেটা ওই মাঝখানে দু চারটে করে লেবু হবে ওটা অল টাইম বলা যায় না।
বাহ বাহ, আচ্ছা, একদম একদম, বাহ বাহ। কিন্তু গাছটাতে কিন্তু দেখুন লেবু ধরে রয়েছে, আর এই দেখুন ফুল এসছে, আবার নতুন করে এই ফলও গাছটা শুরু করে।
হ্যাঁ
খুব সুন্দর ভ্যারাইটিটা। ঠিক আছে, পরের ভ্যারাইটিগুলো দেখেন।
এখানে নাম ডগমায়, হ্যাঁ নাম ডগমায় যেটা হ্যাশ ফোর, সেটা যেটা বছর দুবার করে হয়, এও জোরের চারা,
এটা নাম ডকমাই। আচ্ছা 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 আচ্ছা
এও জোরের পুরনো চারা, এই দেখো এগুলোর দাম রাখা হয়েছে দুশো টাকা করে।
আচ্ছা, দুশো টাকা করে।
আর তার মধ্যে এই পাশে আজ রয়েছে এগুলো কিং অফ চাকাপাত, রেড আইভরি, তাইওয়ান রেডটা না সরি তাইওয়ান রেড হবে না, আমেরিকান রেড পালমার, এইসব রয়েছে, তার মধ্যে আলফানসো রয়েছে, এগুলো একশো সত্তর টাকা, সব জোরের গাছ, সব জোর গ্রাফটিং।
আচ্ছা, একশো সত্তর টাকা। বাহ, সুন্দর।
আর এটা ফোর কেজি,
এটা ফোর কেজি।
ছোটো গাছে মুকুল চলে এসেছে, মুকুল, এটাও জোরের চারা, হ্যাঁ জোরের চারা, এই দুশো টাকা।
হ্যাঁ, ছোটো গাছে মুকুল চলে এসেছে, জোরের চারা, সব জোরে, দুশো টাকা।
এই চায়না থ্রি লিচু আছে, হ্যাঁ ফুল চলে এসেছে।
চায়না থ্রি লিচুতে ফুলও চলে এসছে, এই দেখুন চায়না থ্রি লিচু ফুল চলে এসছে, প্রত্যেক গাছেই প্রায় ফুল চলে এসছে চায়না থ্রি লিচু।
হুম,
এর দাম কেমন রাখছেন?
এগুলো দেড়শো টাকা করে।
এটা কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি, সিডলেস বলে অনেকে বিক্রি করে।
হ্যাঁ, সিডলেস লিচু বলে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি এটা। ঠিক আছে, ছাদ বাগানে হয়।
এটা ছাদ বাগানে হয়, এটা হয় যেটা বোম্বাই লিচু হয় ওটাও হয় ছাদ বাগান।
হ্যাঁ, তবে হ্যাঁ লিচু করতে গেলে আপনাকে একটু মেনটেন্স করতে হবে ঠিকঠাক, একদম একদম, মানে বুঝতে হবে, রাইট, নাহলে পারবে না।
বোম্বাই নলে নলে পাতা পুড়ে যাবে, বুঝতে হবে না। আর এগুলো এর মধ্যে রয়েছে কিছু ব্যানানা ম্যাঙ্গো রয়েছে, এই মুকুল টুকুল এসে গেছে গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো কিন্তু ছাদ বাগানে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন বলছি, এটার গ্রাফটিংটা অনেকটা উপরে, দু ফুটের উপরে আছে।
আচ্ছা আচ্ছা
এটা মাটি যদি কোনো বন্ধু করে তাহলে নিতে পারে। এগুলো পঞ্চাশ টাকা করে দাম রাখা হয়েছে।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে দাম।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আবার কিছু ফুল সহ গাছ।
এখানে মুকুল সহ গাছ অনেক বেরিয়ে গেছে, তো মাঝখান থেকে মাঝখান দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যেরকম কেশর আছে, কেশর এই মুকুল এসে গেছে।
আচ্ছা কেশর,
তারপরে এর মধ্যে কিং অফ চাকাপাত আছে, এই রেড আইভরিতে মুকুল আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা আছে কেশর।
কেশর,
এরকম নানান রকম আমি মুকুল আসা শুরু হয়ে গেছে।
একদম একদম। এগুলোর দাম কেমন কেমন রাখছেন?
এগুলো রেডি গাছ তো, এগুলো মোটামুটি তিনশো টাকা করে রেট রেখেছি, তিনশো টাকায় পেয়ে যাবে।
তিনশো টাকা করে। ওকে। হ্যাঁ দাদা, যেটা দেখাচ্ছিলেন আপনি আবার একটু বলুন।
এটা হচ্ছে ভ্যালেন্সিয়া মিড নাইট।
হ্যাঁ, এটা ভ্যালেন্সিয়া মিডনাইট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি একবারই হচ্ছে নাকি বছরে দুবার?
একবার একবার হ্যাঁ, এগুলো বাতাবি রুটস্টকে, যা দেখাচ্ছি সবই বাতাবি রুট, বাতাবি।
একবারই হচ্ছে। আচ্ছা, সব বাতাবি রুট স্টক।
এই অ্যালিমো অ্যালিমো বলে, কিন্তু অ্যালিমোতে অনেক প্রবলেম হয়, জল যদি কম বেশি টান হয় এদিক ওদিক হয়ে যায় না শীতের সময়, এই ডরমেন্সি পিরিয়ডে যেরকম এই গাছগুলো সব এই ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এগুলো কি অ্যালিমো রুট স্টকে?
হ্যাঁ, আর বাতাবির যেসব গাছ সব ঠিক আছে,
ও একটু ভালো করে দেখুন, এগুলো কিন্তু অ্যালিমো রুট স্টকে ঠিকঠাক বলে মতো জল দেওয়া পড়েনি বলে কিন্তু এই প্রবলেম হয়েছে দাদার কথা অনুযায়ী। তো উনি বলছেন বাতাবি রুট স্টকই আমাদের এখানে প্রেফারেবল।
জল বেশি হোক কম হোক কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা
আর এই ডাইব্যাক নিয়ে নেয় উপর থেকে, গাছ শুকাতে শুকাতে নিচে নিয়ে যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু ডাইব্যাক নিয়ে নিয়ে নিন।
তবে এই গাছ তুললে দেখা যাবে শিকড় পুরো পচে গেছে নিচে।
আচ্ছা আচ্ছা, তাহলে অ্যালিমোতে প্রবলেম হচ্ছে।
অ্যালিমোতে প্রবলেম হচ্ছে, কিন্তু উন্নত রুটস্টক সবাই চায়, কিন্তু আমার মতে অ্যালিমোটা অতটা বেটার মনে হয় না, বাতাবিটাই বেশি বেটার মনে করি।
ব্যাস ব্যাস, ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাতাবিটাই বেশি বেটার হবে। ঠিক আছে, নেক্সট পরেরটা দেখান।
এই পাশে রয়েছে এটা বাড়ি ওয়ান, এটা দাম হচ্ছে তিরিশ টাকা।
ও বাড়িবান মালটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা পুরনো চারা, এগুলো সব পুরনো, এই যে সব পুরনো চারা আছে।
হ্যাঁ, পুরনো ভালো রুট স্টক, মোটা রুট স্টকে বাঁধা, ম্যাচিওর চারা, তিরিশ টাকা করে।
হ্যাঁ, এগুলো তিরিশ টাকা করে।
হ্যাঁ, পাশেই রয়েছে এগুলো রক ম্যান্ডারিন।
এটা হচ্ছে রক ম্যান্ডারিন। হ্যাঁ, এইসব ব্রাঞ্চ হওয়া চালু হয়ে গেছে। বস্তা প্যাকেট, বস্তা প্যাকেট কালো পিপি যেটা ইচ্ছে নিতে পারবে।
হুম, হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর,
এগুলো একশো ষাট টাকা করে রাখা হয়েছে।
একশো ষাট টাকা।
হুম, এগুলো পুরনো চারা।
তো পাশেই একটা আপনাকে এটা ইয়ে করলাম, ইন্টারাপ্ট করলাম, এটা ফুল সহ গাছ, এটা কি চেরি?
হ্যাঁ, এটা হচ্ছে red Surinam, red Surinam, black Surinam সব ফুল এসে গেছে প্যাকেটের, প্যাকেটের
এটা red Surinam, সব ফুল এসে গেছে, ফুল সহ গাছ পেতে পারবেন আপনারা পাল নার্সারিতে যোগাযোগ করলে। এই দেখুন প্রচুর পরিমাণে ফুল ধরেছে red Surinam cherry.
Red Surinam.
এটার দাম কত রাখছেন?
কোনটা?
এই রেড সুরিনাম যে ছবিটা, এই চারাটার ছবি আমি দেখালাম, পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো করে।
ওকে,
এটা হচ্ছে নেপালি কমলা, এই যে এরকম রয়েছে গাছগুলো হাইট,
নেপালি কমলা। আচ্ছা,
এগুলোর দাম রাখা হয়েছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হুম, এটা ভেরিকেটেড মালটা, এগুলো চল্লিশ টাকা করে।
ভেরিগেটেড মালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বস্তা প্যাকেট যেগুলো আছে ওগুলো আশি টাকা।
আচ্ছা
আর এখানে রয়েছে কাটল গোল্ড, এই কাটল গোল্ডের অল্প কিছু চারাই রয়েছে, এরকম আছে, কোনোটা একটু ব্রাঞ্চ আছে, এই এরকম, এগুলো সব পুরনো রয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর গাছ। গাছ একটু তৈরি করে দিতে হবে।
হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা করে দাম।
হ্যাঁ, একশো ষাট টাকা কাটল জল।
হুম, তারপরে এখানে রয়েছে এটা হচ্ছে জাফা, জাফা, এগুলো একশো কুড়ি টাকা।
আচ্ছা, জাফা অরেঞ্জ, বাহ সুন্দর গাছটা, একশো কুড়ি টাকা জাফা অরেঞ্জ।
হ্যাঁ, এই গ্রাফটিং টেপ খুলতে পারবে এখনই, কোনো অসুবিধা হবে না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
আর জাফা আছে, ফ্রান্সেস আছে, আর এই পাশটা ডেকোপন আছে, এগুলো সব এরকমই চারা রয়েছে, সব ঝাপালো, এগুলো সব একশো কুড়ি টাকা গড় রেট করে, গড় রেট করা আছে।
ও আচ্ছা, একশো কুড়ি টাকা গড় রেট। আচ্ছা,
এখানে মিষ্টি কামরাঙা আছে, হ্যাঁ, এগুলো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, কিছু কামরাঙা চারা, মিষ্টি কামরাঙা পঁয়তাল্লিশ টাকা। আর তো এগুলো হ্যাঁ কলকাতা পাতি, হ্যাঁ এগুলো নর্মাল ব্যাপার।
এখানে এগুলো কলকাতা পাতি, এটা তো সবাই জানে, এটা অল টাইম ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ইউনিকগুলো দেখান, নতুন কালেকশন করেছেন সেই কাজগুলোই মূলত দেখান।
আর যেটা ডেজি বলছিলাম এই পাশে, এই ডেজির বড় গাছটা এই রয়েছে, এই পাঞ্জাব থেকে আসা গাছগুলো।
হ্যাঁ ডেইজি, ডেইজি। ও এটা মনে হয় অ্যালিমো বা এই জাতীয় কোনো রুটস্টকে হবে, অন্য রুটস্টক।
এই যে না অ্যালিমো না, এটা অন্য রুটস্টক। হ্যাঁ
আচ্ছা, এর থেকে বাতাবির গাছটা দেখলাম আরো বেশি ঝোপালো এবং সুন্দর, গ্রোথ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাতাবির গাছ দেখো না, বাতাবির গাছে কোনো প্রবলেম নেই তো, বাতাবির গাছে প্রবলেম নেই, কোনো প্রবলেম পাবে না।
এই তো, হ্যাঁ এটা কি আছে?
এটা আছে ওয়ালকালা ব্রিজ,
ওভাল গাছ, বাহ সুন্দর গাছ, খুব সুন্দর ফুলও এসছে, ওভাল কালার পিস ডেকোপন।
হ্যাঁ, পাশেরটা ডেকোপন আছে, ওই পাশেরটা আফ্রিকান ইয়েলো মালটা টু আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আফ্রিকান ইয়েলো মালটা টু এ এবছর ফুল আসলো না, এই একটা গাছ আছে, এই একটা বড় গাছ আছে, গাছ হিসাবে ফুল আসার কথা ছিল না।
কিন্তু এবারে ফুল আসেনি। আর এই যে অসংখ্য ফুল ধরেছে, এইটা কি গাছ?
এটা ভেরিকেটেড, ভেরিকেটেড,
ও এটা ভেরিকেটেড। হ্যাঁ এটা খুব সুন্দর দেখতে হয়, খেতেও সুন্দর হয়, কিন্তু হালকা ভালো লাগে, কিন্তু রসটা একটু শুকিয়ে যায়, এটাই এর একটা কিন্তু আমার কাছে শুকিয়েছিল।
হুম, হালকা একটু টক থাকে, হ্যাঁ হালকা টক থাকে না, না রস শুকায় না, ওটা জল কম হলে শুকিয়ে যাবে।
ও তা হতে পারে, তা হতে পারে।
আমার তো লাস্ট আমি ডিসেম্বরের একদম মানে লাস্ট পর্যন্ত রেখে খেলাম, মানে জানুয়ারির আগে কাটলাম, আর এরকম বড় ফলটা হয়েছিল, ওয়েটও ভালো এসেছিলো, সাড়ে তিনশো গ্রাম ওয়েট চলে এসেছিলো, কিন্তু রস ছিল প্রচণ্ড রস, আর খোলা পাতলা একদম।
আচ্ছা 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 আচ্ছা, রস, আচ্ছা বাহ সুন্দর। দাঁড়ান তো একটু। হ্যাঁ দাদা বলুন।
এই পাশে অল্প কিছু রয়েছে ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি, তারপরে আরও নতুন নতুন ভ্যারাইটি আছে কিছু।
আচ্ছা,
এটা যেরকম ভ্যালেন্সিয়া নাটাল আছে, হ্যাঁ এই গাছও সুন্দর সুন্দর গাছ আছে।
ভ্যালেন্সিয়া নাটাল। হ্যাঁ হ্যাঁ, এটা নাটাল, সব নাটাল এগুলো।
না এখানে নাটাল আছে, লেড আছে, এখানে দু রকম আছে, সব ট্যাগ আছে গাছে।
হ্যাঁ লেটটা খুব ভালো, ভ্যালেন্সিয়ার প্রত্যেকটা ভ্যারাইটি ভালো।
এই যে গাছ, হ্যাঁ হ্যাঁ না এটা নাটাল, নাটালটা হালকা টক হয়, নাটালটা হালকা টক আসছে, লেটটা ভালো হয়, লেটটা ভালো না, লেটটা সুন্দর।
এটা কি ভ্যালেন্সিয়া লেট? হ্যাঁ, লেট, লেটটা কেমন হয় খেয়েছেন? লেটটা সুন্দর হয়, আমি খেয়েছি লেটটার জন্য বললাম।
নাটালটা না আমি খেয়ে দেখেছি, রিভিউ দেখেছি, আর খেয়ে হালকা একটু টক লাগে, হ্যাঁ ভালো লাগে।
আচ্ছা, হুম, মানে ফ্লেভার ওটা ভালো লাগে খেতে। ঠিক,
এগুলো নাটালটা যেরকম রয়েছে, নাটাল লেট, এগুলো সব মোটামুটি তিনশো করে রাখা হয়েছে অ্যাভারেজ।
তিনশো। আচ্ছা আচ্ছা, হুম,
আর এই পাশে রয়েছে এটা হচ্ছে আরকোবেল, আরকোবেল, হ্যাঁ এই ভ্যারাইটিটাও রয়েছে, এগুলো তিনশো করে।
আর কোবেল, হ্যাঁ এটা দেখতে অসাধারণ। তিনশো করে।
মেডিটেরিয়ান সুইট, হ্যাঁ এই এইটাও তিনশো টাকা।
মেরিজোরিয়ান সুইট তিনশো টাকা।
তারপরে অট্টানিক রয়েছে, হ্যাঁ অট্টানিক ওখানে রয়েছে, এর ভেতরে কোন জায়গায় এর মধ্যে অট্টানিকটা মানে দুই একটা ছাড়া আছে, বুঝেছো, ওগুলো তিনশো করে রাখা হয়েছে।
অটার্নি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেখানে আছে, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ ওই ওইটা,
অট্টানিক, এটা ম্যান্ডারিং,
হ্যাঁ হ্যাঁ এটা খুব ভালো চারা গাছ, আমারও আছে, ফল হয়নি এখনো, ভালো,
এটা ম্যান্ডারিং কিন্তু, এই হ্যাঁ এই ভ্যারাইটিগুলো ভালো, এগুলো তিনশো করে।
এগুলো নো ডাউট ভালো।
হ্যাঁ আর যেটা ভ্যালেন্সিয়া এখানে অল ইন্ডিয়া আছে, ওটা একশো ষাট টাকা দাম রাখা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া সব ব্রাঞ্চ নেওয়া শুরু হয়ে গেছে গাছটা, দেখো কী হবে, এগুলো একশো ষাট টাকা।
হুম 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 হুম,
আর কাটার ভ্যালেন্সিয়া একশো আশি টাকা,
আচ্ছা,
এই যে কাটার ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া একশো আশি টাকা।
কাটার ব্যালেন্স
মোটামুটি ভ্যালেন্সিয়ার আটটা ভ্যারাইটি আমার কাছে রয়েছে এই মুহূর্তে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ভ্যালেন্সিয়া মালটাও রয়েছে।
আচ্ছা, আপনার তো এখানে আঙুরের একটা সুনাম আছে, তো আঙুর সম্পর্কে বা আঙুর গাছ যদি থাকে সে সম্পর্কে একটু আমাদের বিস্তারিত জানান।
হুম হ্যাঁ তাহলে আমি ডাইরেক্ট আঙুর গাছের ওখানে নিয়ে গিয়ে আমি সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি।
চলুন। বাহ, সুন্দর একটা আঙুর গাছের সামনে আমরা এসে উপস্থিত হলাম। দাদার কাছ থেকে এর পরিচয় জেনে নেবো আমরা। দাদা, কোন ভ্যারাইটি এটা?
এইটা এটা হচ্ছে মানিক চমন।
মানিক চমন।
হ্যাঁ এগুলো কিন্তু পাঁচ মাসের গাছ।
গাছটা দেখুন, পাঁচ মাসের গাছ।
পাঁচ মাসের গাছে অ্যাকচুয়ালি বলে যে ডরমেক্স লাগাতে না, তা আমি গাছটা আমার স্টিমটা মোটা হয়ে গেছিলো বলে আমি জাস্ট টেস্ট করছিলাম যে এই বছর মানে পাঁচ মাসের গাছে ফুল ফল আসে কিনা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা দেখ, আচ্ছা আচ্ছা
তা দেখলাম যে না, ফুল ফল আসেনি, কিন্তু ডালগুলো যা তৈরি হয়েছে আগামী বছরে হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায় যে ফল দেবে।
আচ্ছা, আসবে। আহ বাহ বাহ, একদম একদম,
কারণ ডালগুলো দেখলে বুঝতে পারছো, আর সবাই পাঁচ পাতা করে রেখে কাটিং করে দিচ্ছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ পাতা, এগুলো সব ফলের ডাল তৈরি করছি এখন।
পাঁচটা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
সামনের বছর এই গাছটাই যদি মানে মোটামুটি আমি ফল ধরিয়ে দেখাবো, এরকম একটা
আপনারা দেখে নিন কি সুন্দরভাবে তৈরি করেছেন দাদা। আপনারা যদি কেউ বাড়িতে আঙুর লাগান তাহলে এই পদ্ধতি অবলম্বন করবেন বা এই রকমভাবে ম্যাচিওর ডাল তৈরি করবেন, স্টেম তৈরি করবেন, নাহলে কিন্তু আঙুরে আঙুর পাবেন না।
না। আর আঙুরের আরেকটা জিনিস বলে দিই, আঙুরে কিন্তু মাস্ট ডরমেক্স লাগবেই।
বলুন। ডরমেক্স ছাড়া হবেই না।
ডরমেক্সটা হবে না না ধরো এই গাছটা এখান থেকে এতটা উপরে উঠেছে, এই মাথায় আমি পুনিং করলাম দুটো ডাল রেখে, ওই মাথার থেকে দুটো কি চারটে চোখ খুলবে, বাদ বাকি যে গায়ে আমার এত চোখ খুলেছে এ খুলবে না ডরমেক্স না লাগালে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা,
মানে ডরমেক্স লাগালে কি হবে, পাড় চোখ খুলে যাবে, যেখান দিয়ে লাগাবো সেখান থেকে সেখান সব খুলে যাবে।
সেখান থেকে, ও আচ্ছা,
আর এমনি ডরমেক্স না লাগালে এই মাথায় দু চারটে, এইটুকুনি গাছের মধ্যে যেটা সামনের বছর যদি আমি ডরমেক্স লাগানো হয়, এই এই হাইটে গাছের মধ্যেই মিনিমাম ধরে রাখো পনেরো থেকে কুড়ি থোকা আঙুর পেয়ে যাবো এইটুকুনি গাছের মধ্যেই।
ও বাহ। আচ্ছা, ডরমেক্সটা লাগাতে হয় কখন?
ডরমেক্সটা লাগাতে হয় মোটামুটি জানুয়ারি মাসের পুরো বাদ দিতে হবে, জানুয়ারি মাস না, জানুয়ারি মাসের লাস্টে বা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে।
ও, তবে এখন তো ফেব্রুয়ারি,
আর ওটা পঁচিশ এম এল নিতে হবে, পঁচিশ এম এল নিয়ে পাঁচশো গ্রাম জলের সাথে, আর পঞ্চাশ এম এল নিলে ওটা এক লিটার জলের সাথে পাইল করতে হবে। আর সাথে একটু মানে চিনার জন্য যে ডালগুলো আমি লাগাচ্ছি একটু রং মিশিয়ে নিতে হবে, বা রং না মেশালে আমি সাফ ফাঙ্গিসাইড দিলাম, সাফ ফাঙ্গিসাইডও কালার আসে বোঝার জন্য যে এই ডালটা লাগানো হচ্ছে বা ওই ডালটা লাগানো হয়নি।
মানে বোঝার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওটা লাগানোর সময় একটু হাতে গ্লাস পরে নিতে হবে, কারণ এটা কেমিক্যাল জাতীয় তো হাতে ছাল ওঠে, ছাল ওঠে।
ও আচ্ছা
আর নিচে কোনো গাছ রাখা যাবে না, নিচে যদি কোনো গাছ থাকে সে গাছের পাতা পুড়ে যাবে, ওগুলো একটু সাবধানতা হতে হবে।
আচ্ছা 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 একদম একদম
হয়ে এই জিনিসটা লাগালে কোনো হবে। আর ওটা জলের সাথে যখন পাইল করা হবে তো অতটা হাতের ওপরে রিপেট করবে না, কিন্তু নিচে যদি গাছের পাতা থাকে ওগুলো সেন্সিটিভ হয়, ওগুলো পুড়ে যাবে, পুড়ে যাবে।
পুড়ে যাবে। আচ্ছা,
আর এইটুকুনি পরিচর্যা করলেই যথেষ্ট আঙুর গাছের জন্য।
একদম একদম। তা আপনার কাছে বর্তমানে কোন কোন ভ্যারাইটির আছে?
এই মুহূর্তে ভিএইচডি অল্প কিছু আছে এই পাশে, ভিএইচডি আর সুপার সোনাকা মানিক চামন এগুলো অল্প অল্প কিছু আছে এই সাইডে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম কেমনের মধ্যে রেখেছেন?
এই যে এই ভিএইচডিটা ছশো টাকায় রেখেছি, ওটা রেট বাড়ায়নি আর, এই অল্প কিছুই আছে এখানে এই কটা।
আচ্ছা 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 আচ্ছা
আর ওই পাশে কিছু অল্প অল্প করে মানিক চামন সুপার সোনাকা এইগুলো রয়েছে, ওগুলো একশো আশি।
আচ্ছা আচ্ছা, ওগুলো একশো আশি।
হুম।
আচ্ছা
আর এই পাশেও জোরের কিছু আম গাছ আছে, এর মধ্যে যেরকম বিএন সেভেন,
আচ্ছা, ও বিএন সেভেন।
হ্যাঁ বিএন সেভেন আছে, কিউজাই আছে, সব জোরের, এগুলো সব জোর কলমের, সব জোর কলমের,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিএন সেভেন একটা ভালো ভ্যারাইটি।
ভালো ভ্যারাইটি বিএন সেভেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিউজাই, ওই পাশে এটা যেরকম মিয়াজাকি জোরের, অনেকে খোঁজে জোরের গাছ, মিয়াজাকি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর
অম্বিকা, অরুণিকা সবই জোরের রেখেছি।
করে রেখে।
হুম, জোরেরটা রেখেছি, ছাদ বাগানে সুবিধা হয়, ছোটো গাছ থেকে ছোটো গাছ থেকে ফল ফুলটা পাওয়া যায়, যেটা মানে আশা করা যায় যে ছোটো গাছে আমার ফল হবে সেটা।
আচ্ছা, হ্যাঁ, ছাদ পাওয়া যায়। একদম একদম,
আর গ্রাফটিংয়ের গাছ রেডি করতে গেলে দু বছর, দুটো বছর চলে যায়।
রাইট রাইট।
আমার উপরে আমি একটা রেড আইভরি ম্যাঙ্গো একটা পাঁচ মাসে বসিয়েছি, সেই গাছটাই পাঁচ সাতটা ব্রাঞ্চ হয়ে গাছে মানে মুকুল এসেছে, বড় বড় গুটিও সেট হয়ে গেছে।
আচ্ছা,
আর আরেকটা রেড আইভরি আছে দু বছর বয়স, ওটা গ্রাফটিংয়ের, ওটাই এখন সবে মুকুল এসেছে, সবে মুকুল এসেছে, এখনো ফুটিনি মুকুলগুলো, কিন্তু ওই ওই গাছটা আমার রেডি করতে মানে ব্রাঞ্চ করতেই আমার দু দুটো বছর কেটে গেছে।
না না ঠিক, না ঠিক ঠিক, অ্যাপ্রোচ গ্যাপটাতে ফল তাড়াতাড়ি আসে।
হ্যাঁ হ্যাঁ,
একদম। পাশে কিছু আপনি তো দেখছি ইয়ে রেখেছেন, আনারস রেখেছেন।
আনার রয়েছে,
হ্যাঁ, ভ্যারাইটিগুলো একটু বলে দিন।
এর মধ্যে থাই আছে, জিএম টু আছে, পেরোকিং আছে, গ্যানাডা আছে, এই কটাই রয়েছে এখন।
আচ্ছা, পেরু কিং, গ্রানাডা। আচ্ছা, বর্তমানে এই কটাই আছে। কেমন রেঞ্জে রাখছেন এগুলো?
এই কটা, এই পেরোকিংটা বাদ দিয়ে বাদ বাকি যে ভ্যারাইটিগুলো আছে পাঁচশো করে।
পাঁচশো করে।
হ্যাঁ, পেরোকিংটা সাড়ে পাঁচশো টাকা রাখা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো সব পুরোনো গাছ আছে, যদি কোনো বন্ধু নেয় নিয়ে গ্রাফটিং টেপ খুলে দিতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না, দেখে নিন ভালো করে।
না, প্রত্যেকটা গাছের গ্রাফটিং টেপ খুলে দেওয়া যাবে।
একদম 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 একদম।
আর এই সময় গাছের গ্রোথ খুব ভালো হয়, আনার গাছ, আনার গাছের গ্রোথটা খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই সময় গাছের গ্রোথ একদম একদম।
আর শীতের সময় কি হয়, পাতা শুকিয়ে শুকিয়ে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এর পাশে দেখুন আরও কিছু আঙুরের গাছ, এই দেখুন সব ট্যাগ দেখুন, ওই দেখাচ্ছি যাতে দর্শকেরা ইন্সপায়ার হন।
আর এখন হুম এগুলো সব ট্যাগ করা আছে পার গাছে। এই যে এই গাছটা ডরমেক্স লাগাইনি, একটু দেখিয়ে দাও। এই গাছটা কটা ডাল বেরিয়েছে, একটা দুটো, ওই ওপরে একটা বেরিয়েছে তিনটে।
আচ্ছা, ওই মাথায় একটা, হ্যাঁ ডন,
আর এগুলো আর এগুলো ডরমেক্স লাগানো হয়েছে। তাহলে রেজাল্টটা কি আছে, যদি আমি এই গোড়া থেকে পুরো ডালটা যদি ডরমেক্স লাগাতাম, সারা গাছে আমার পুরো বেরাতো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডরমেক্স না লাগানোর রেজাল্ট। এটা দেখুন ভালো করে একটু দেখে নিন, দাদা যেটা বলছিলেন মুখে সেটা আপনারা ছবিতে প্রত্যক্ষ করুন।
রেজাল্ট।
আর এই হচ্ছে ডরমেক্স লাগানো গাছের রেজাল্ট।
হ্যাঁ, এই যে এটি একটু গাছেই দেখো না,
এই দেখুন ছোট্ট গাছ দেখুন, ব্রাঞ্চ দেখুন,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা ডাল এইটুকুনি গাছে।
একদম একদম। তার মানে ডরমেক্সটা লাগাতে হবে।
হ্যাঁ, আর ডালগুলো হেভি মোটা মোটা বেরাচ্ছে, যা বেরাচ্ছে ডরমেক্স লাগালে।
হ্যাঁ দেখছি তো ডালগুলো মোটা মোটা স্টেমগুলো, ঠিক।
হ্যাঁ দাদা, একটা জামের সামনে নিয়ে এসে দাঁড় করালেন, তো জামটা বলুন কি জাম?
এটা কেজি টেন বা থাইকিং বলে, কিন্তু দশটায় কোনো সময় কেজি হয় না, এমনকি আঠেরো কুড়িটাও হতে দেখিনি, তারও বেশি লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। কিন্তু জামটা বড় সাইজেরই হয়, এটাই
সাইজের বড় হয়। এমনি আমাদের লোকালের থেকে ভালো, লোকাল হ্যাঁ লোকালের থেকে সাইজে ভালো।
ও লোকালের থেকে। আচ্ছা আচ্ছা
এই যে এরকম চারা হয়ে যাবে, এর থেকে ব্রাঞ্চও আছে কিছু কিছু গাছ, এগুলো দেড়শো টাকা করে দাম রাখা হয়েছে।
আচ্ছা, দাম রেখেছেন দেড়শো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা। আর পেয়ারার চারাও তো দেখছি, এগুলো গোল্ডেন এইট?
এগুলো গোল্ডেন আছে গ্রাফটিং,
ও সব গোল্ডেন এইট পেয়ারা, প্রচুর চারা দেখছেন।
এগুলো সব গ্রাফটিং, এগুলো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
তো এগুলো দাম কেমন রেখেছেন? পঞ্চাশ টাকা। তো এবার একটু আপনার ফোন নাম্বারটা দিন দর্শকদের,
আমার ফোন নাম্বার হচ্ছে eight nine eight double one four seven three five three.
আর যদি কেউ আসতে চায় আপনার এখানে পাল নার্সারিতে কীভাবে আসবে?
যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসতে চায়, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে তিন নম্বর প্ল্যাটফর্মে নামবে, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মে এসে ব্রিজের তলায় এসে মধ্যমগ্রাম চৌমাথা আসবে।
আচ্ছা আচ্ছা,
মধ্যমগ্রাম চৌমাথা এসে রোডটা পার করার পরে থানার সামনে দিয়ে টোটো ধরবে, পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান।
খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ দাদা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম,
ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।